আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক,
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি নিউ ইয়র্কে ভারতের বিরুদ্ধে ইউনূসের একগাদা নালিশ, ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নের পথে বিপদে পড়বে ইউনূস, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। ভারতের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হওয়ার কথা যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক দূত সার্জিও গোরের। গত এক মাস আগে তার নাম চূড়ান্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি দিল্লি এসে দায়িত্ব নেওয়ার আগেই আমেরিকায় তার সঙ্গে দেখা করে ভারতের বিরুদ্ধে এক গাদা নালিশ জানালেন। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সফররত, নিউ ইয়র্ক সফররত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা সার্জিও গোরের সঙ্গে নিউ ইয়র্কে সৌজন্য সাক্ষাৎ করেন। বাংলাদেশ সরকারের একাধিক সূত্র জানাচ্ছে, মার্কিন এই কর্তাকে ভারতের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ইউনূসের প্রধান অভিযোগ, বাংলাদেশের পট পরিবর্তনকে ভারত স্বাগত জানায়নি, অথচ গোটা বিশ্ব দেখছে মানুষ রাস্তায় নেমে এসে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে। দ্বিতীয় অভিযোগ, ভারত বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবকে ইসলামী বিপ্লব হিসেবে তুলে ধরছে, অথচ সমাজের সব ধর্ম মতের মানুষ সরকার পরিবর্তনে সামিল হয়েছিল। তিন নম্বর অভিযোগ, ভারতের মিডিয়া লাগাতার বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, নানাভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। অভিযোগ চার, বাংলাদেশের অস্থিরতার মূলে শেখ হাসিনা, তিনি দিল্লিতে বসে কলকাঠি নাড়ছেন, ভারত সরকার শুধু তাকে আশ্রয় দিয়েছে তাই নয়, তার মুখ বন্ধ রাখার কোনো পদক্ষেপও করেনি। ইউনূস মার্কিন কর্তাকে বলেছেন এ ব্যাপারে তিনি প্রধানমন্ত্রী মোদির সহায়তা চেয়েও পাননি। ইউনূসের পঞ্চম অভিযোগ ছিল সার্ক বা South Asian Association for Regional Cooperation নিয়ে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার অভিযোগ, নয়াদিল্লির আপত্তিতে সার্কের শীর্ষ বৈঠক দুই হাজার ষোলো সাল থেকে বন্ধ রয়েছে। এই সার্জিও গোর শুধুমাত্র ভারতের আগামী রাষ্ট্রদূতই হতে যাচ্ছেন না, কিংবা দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূতই নন, তিনি ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ একজন মানুষ। তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন, কোনো অ্যাপয়েন্টমেন্টও লাগে না তার সাথে সাক্ষাৎ করতে, হোয়াইট হাউসে চলে যেতে পারেন। এবং ডোনাল্ড ট্রাম্প তাকে মাসখানেক আগে যখন প্রথম মনোনয়ন দিলেন, তখন তিনিও গোর সম্পর্কে বলেছিলেন যে গোর আমার ঘনিষ্ঠ বন্ধু, যদিও অর্ধেক বয়সী, আমার বই প্রকাশ করেছে, আমার নির্বাচনী ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছে। অর্থাৎ বোঝাই যায় যে সার্জিও গোর অত্যন্ত গুরুত্বপূর্ণ ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একজন মানুষ। তিনি ভারতের রাষ্ট্রদূত হিসেবে আসবেন, তার আগেই ডক্টর ইউনূস ভারতের বিরুদ্ধে একগাদা অভিযোগ পেশ করলেন। ভারতে কি হবে এখন তাহলে? ভারতে এমনি এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক নিয়ে একটা টানাপোড়েনের মধ্যে আছে, কিন্তু আশার কথা হলো যে এই যে এত কিছু চলছে, এত কিছুর মধ্যেও আশার কথা যেটি জানা গেল যে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক উন্নয়নের পথে। চড়া হারে শুল্ক থেকে এইচবি ভিসা নীতি, বাণিজ্য ঘাটতি থেকে রাশিয়ার তেল, এসব নিয়ে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক একটা যথেষ্ট টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। তবে সম্পর্কের এই বরফ গলতে শুরু করেছে বলেই ইঙ্গিত এলো খোদ ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শীর্ষ মহল থেকে। মার্কিন বিদেশ দপ্তরের এক প্রবীণ কর্মকর্তার দাবি, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে সম্পর্ক খুবই ইতিবাচক। শুধু তাই নয়, ভারত মার্কিন এই যে সম্পর্কের টানাপোড়েন, এই সম্পর্কের টানাপোড়েনের জেরেই কোয়াড গোষ্ঠীর আসন্ন বৈঠক ঘিরে সংশয়ের মেঘ কেটে গেছে বলে দাবি সেই মার্কিন কর্মকর্তার। আমেরিকা, ভারত, জাপান, অস্ট্রেলিয়াকে নিয়ে গড়া কোয়াড গোষ্ঠীর পরবর্তী বৈঠক হবে ভারতে। এ প্রসঙ্গে ট্রাম্প প্রশাসনের সেই শীর্ষ কর্মকর্তা বলেন, কোয়াড বৈঠক নিয়ে পরিকল্পনার কাজ চলছে। চলতি বছরের শেষে বা এর শুরুতে এই বৈঠক হবে, সেখানে ট্রাম্প মোদী সাক্ষাৎও হবে। মার্কিন বিদেশ দপ্তরের সেই কর্মকর্তার কথায় সরকারিভাবে ঘোষণা হওয়ার আগে আমি নিশ্চিতভাবে কিছু বলতে চাই না, তবে আমি নিশ্চিত আপনারা দুই নেতা নরেন্দ্র মোদী ট্রাম্প বৈঠক করতে দেখবেন। তাদের মধ্যে সম্পর্ক খুব ইতিবাচক। শুধু দুই নেতার মধ্যে সম্পর্কই নয়, ভারত মার্কিন দ্বিপাক্ষিক সম্পর্কের জটিলতাও কাটতে শুরু করেছে বলে ইঙ্গিত দেন এই কর্মকর্তা। শীর্ষ এই মার্কিন কর্মকর্তা বলেন, দুই দেশের মধ্যে সম্প্রতি অভাবনীয় ফলপ্রসূ আলোচনা হয়েছে। আগামী কয়েক মাসের মধ্যে আরও ইতিবাচক ফল সামনে আসবে। একথা ঠিক, আমাদের মধ্যে মতপার্থক্য রয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে আমরা যে বেশ কিছু বিষয়ে মতপার্থক্য কাটিয়ে ওঠার চেষ্টা করছি, বিশেষ করে বাণিজ্য ও রাশিয়া থেকে তেল কেনার ইস্যুতে, এই সব কিছু নিয়ে আমরা আলোচনা চালাচ্ছি। এই মুহূর্তে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন চলছে এবং সেই অধিবেশনে প্রতিনিধিত্ব করছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনাও চলছে। এই সম্পর্ক একটা টানাপোড়েন সম্পর্ক এটি দূর করবার জন্য। অর্থাৎ আমি বারবার বলি, বরাবরই বলি যে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো হতে বাধ্য। ইন্দো প্যাসিফিকে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো জায়গায় একটা দাঁড়ানোর জায়গা দরকার হয়, দাঁড়াতে চায়, তাহলে এই মুহূর্তে ভারত ছাড়া গতি নেই। আগেও বলেছি, এখনো বলছি এবং শেষ পর্যন্ত সেটিই বলবো। কারণ চীনের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সেই দহরম মহরম সম্পর্ক হবে না, রাশিয়ার সাথে সেই দহরম মহরম সম্পর্ক হবে না, ভারতের সাথেও যদি না হয় তাহলে কি হবে? কাজেই ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই। আমরা মাঝখানে বিভিন্ন তথ্যের সূত্রের বরাত দিয়ে জেনেছিলাম যে কোয়াড বৈঠকেও ডোনাল্ড ট্রাম্প আসছেন না বা আসাটা ক্যান্সেল করে দিয়েছেন, কিন্তু সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। আসন্ন কোয়াড বৈঠক এবছরের শেষ নাগাদ ভারতে যেটি অনুষ্ঠিত হবে, সেই বৈঠকে ডোনাল্ড ট্রাম্প আসবেন। এবং আরেকটি লক্ষণীয় বিষয় যে নরেন্দ্র মোদী সাধারণত প্রতি বছর জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে যান, নিজে সশরীরে উপস্থিত হন, কিন্তু মেরুদণ্ড সম্পন্ন নরেন্দ্র মোদী এবছর কিন্তু সাধারণ পরিষদের অধিবেশনে যাননি। হয়তো এটিও কৌশলগত কারণ, এবং এই কৌশলটা নরেন্দ্র মোদীর কৌশলটা কাজে দিয়েছে। এই কাজে দেওয়ার ফলশ্রুতিতে ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্প প্রশাসন হয়তো সিদ্ধান্ত নিয়েছেন যে ভারতকে বিগড়িয়ে দিয়ে লাভ নেই, ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখতে হবে। সেই জায়গা থেকেই মার্কিন শীর্ষ কর্মকর্তা হয়তো বলছেন যে আসন্ন কোয়াড বৈঠকে ট্রাম্প যোগদান করবেন এবং সম্পর্ক উন্নয়ন হবে। কিন্তু মাঝখান দিয়ে এই যে আমাদের হচ্ছে বাংলাদেশ, এই মুহূর্তে বসে আছে একটা অন্তর্বর্তীকালীন সরকার, সরকারটি ভারতের বিরুদ্ধে এক গাদা অভিযোগ করে দিল। ভারতের কি হবে? কিছু হবে? কিচ্ছু হবে না। মাঝখান থেকে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ভারতের ভারত তার প্রতি আরো ক্ষুব্ধ হওয়ার কারণ ঘটালো। এতে করে ডক্টর ইউনূস বিপদে পড়বে এবং বিপদগুলো আমরা সামনে দেখতে পাবো বিভিন্নভাবে। এই মুহূর্তে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।